সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুসলিম ভাইরা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম, এবং হিন্দু দাদারা নমস্কার, এবং অন্যান্য জাতি ধর্মের যারা আছেন সবাইকে আদাব এবং আন্তরিক ভালোবাসা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল আলোচনায়। মূল আলোচনার বিষয় ছত্রাকনাশক এবং পিজিআর একই ড্রামে ব্যবহার করা যায় কিনা বা একসাথে ব্যবহার করা যায় কিনা। তো প্রথমেই বলে রাখছি, পিজিআর এক ধরনের ঔষধ এবং ছত্রাকনাশক এক ধরনের ঔষধ। পিজিআরটা আমাদের ধানের গ্রোথ বৃদ্ধি করে এবং ছত্রাকনাশক ধানের গ্রোথটাকে কিছুটা কমিয়ে ছত্রাকটা বিনাশ করে। তো একটা ডায়াবেটিস ডায়াবেটিসের পেশেন্টকে যদি আপনি একদিক দিয়ে মিষ্টি খাওয়ান আর একদিক দিয়ে ডায়াবেটিসের ওষুধ খাওয়ান, তাহলে কি কাজ হবে? হ্যাঁ ভাই, কাজ হবে। মিষ্টির কাজটা অবশ্যই হবে, ডায়াবেটিসটা বৃদ্ধি অবশ্যই হবে, ঔষধে কাজ হবে না। তো এখান থেকে আমি সিম্পলি ব্যাপারটা বোঝাইয়ে দিলাম যে একই ড্রামের ভিতরে যদি আপনি ছত্রাকনাশক এবং পিজিআরটা ব্যবহার করেন তাহলে যে কোনো একটাই কাজ হবে, হয়তো আপনার পিজিআরে কাজ হবে, নয়তো আপনার ছত্রাকনাশক কাজ হবে, দুইটাই কাজ হবে না। কারণ একটাতে গাছের গ্রোথ বৃদ্ধি করে আর একটাতে গাছের গ্রোথ একটু খাটো করে, একটু কষে দেয়। তো আপনি কষতেও বলছেন আবার বৃদ্ধি করতেও বলছেন, তাইলে তো হবে না। আপনি যে মুহূর্তে ছত্রাকনাশকটি ব্যবহার করবেন ওই মুহূর্তে শুধু ছত্রাকনাশক ব্যবহার করবেন, ওর সাথেও যে কোনো ধরনের কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, এটা আমি সাজেশন করছি, আপনি যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে পারবেন। কিন্তু যখন পিজিআর ব্যবহার করবেন তখন আপনি ছত্রাকনাশকটি ওর ভিতরে দিবেন না। ছত্রাকনাশকটি আপনি আলাদাভাবে যে কোনো কীটনাশকের সাথে ব্যবহার করতে পারেন। তো ভাইয়ের কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর দ্বিতীয়বার কি বিষয়ে ভিডিও চান একটা কমেন্ট করবেন। আর আমি চাই যে প্রত্যেকটা কৃষক এই বিষয়ে ভুল করে জানার ইচ্ছা আছে এবং সবাইকে জানানোর জন্য দয়া করে একটা করে শেয়ার করে দিন। আর কথা বাড়াবো না, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।